হে হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি মুকুল, আপনাদের সঙ্গে এম আপডেটকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল সিলেক্ট করে দেবেন। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে একটা FAMPay। FAMPay আমরা বেশিরভাগ লোকেরা জানি না, কিন্তু যারা জানি তাদের পক্ষে আমি বলছি, FAMPay হচ্ছে একটা আঠেরো বছরের যারা হয়নি তাদের পক্ষে একটা ভালো অ্যাপ্লিকেশান, যেটার সাহায্যে আমরা সব ধরনের টাকা ট্রান্সফার কিংবা টাকা রিসিভ সবই করতে পারি। তো এই FAMPay দিয়ে আমরা ট্রানজ্যাকশান হিস্ট্রি কিভাবে চেক করব সেই নিয়ে আজ এই আজকের এই ভিডিওটা। তো বেশি কথা বাড়াবো না। তো তার আগে আমি বলে রিকোয়েস্ট আছে একটা, যে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাবেন এবং একটা ছোট্ট করে একটা কমেন্ট করবেন, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও বানাতে আমার উৎসাহ বাড়ে। ঠিক আছে, তো একটা লাইকও করে দেবেন সঙ্গে। আমি বেশি কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি FAMPay আমি চলে যাচ্ছি FAMPay অ্যাকাউন্টের দিকে। তো আমার FAMPay account খোলাই আছে আগের থেকে, তো আপনারা নিশ্চয়ই জানেন FAMPay কিভাবে খুলতে হয়। তো আমি এই ফার্মপের মধ্যে ক্লিক করব, ঠিক আছে। তো আমি ফার্মপের মধ্যে যাব। তো ফার্মপেতে ঢোকার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তো এখানে আমাদের ওপরে যেই কতগুলো স্মাইলের ছবি দেওয়া আছে, মানে এই জায়গাটায় এখানে আমাদের মানে মানিটার কত টাকা আছে সেইটা আমরা দেখতে পাবো। তো আমি দেখে দিচ্ছি আমার কত টাকা আছে। আমার বেশি টাকা নেই, তো সবাই সাপোর্ট করো, যেমন আমি আরও বেশি বেশি টাকা করে জমিয়ে মানে কিছু না করতে পারি, কিছু করতে পারি। তো আমি দেখিয়ে দিচ্ছি একবারের মতো। দেখতেই পাচ্ছ একশো দু টাকা আছে, কারণ আমি এই একটু আগে মাত্র টপ আপ মারলাম একটা, ঠিক আছে। তো আমি ওইটা টপিক নয়, আমাদের টপিক হচ্ছে কীভাবে আমাদের ট্রানজ্যাকশান হিস্ট্রিটা চেক করব। তো আমাদের ট্রানজ্যাকশান হিস্ট্রি চেক করার জন্য আমাদেরকে প্রথমে আমাদেরকে প্রথমে যেতে হবে এই যে, সরি সরি একটা নোটিফিকেশান এসেছিলো হোয়াটসঅ্যাপ থেকে। তো আমাদের প্রথমে যেতে হবে আমাদের অ্যাকাউন্টের মধ্যে। তো আমাদের অ্যাকাউন্ট কোথায় আছে? অ্যাকাউন্ট আছে আমাদের এই যে লেখা দেখতে দেখতেই পাচ্ছ, এখানের মধ্যে আমরা অ্যাকাউন্ট অ্যাকাউন্টের মধ্যে আমরা ক্লিক করব। তো এখানে অ্যাকাউন্টে ক্লিক করেছি, এখানে তোমরা বেশিরভাগ সবাই দেখতে পাবে এখানে আমাদের কিউআর কোডটা দেওয়া থাকবে। তো কিউআর কোড এখানে আসে, ঠিক আছে। আর আমাদের যেই ট্রানজ্যাকশান হিস্ট্রি আছে সেইটা হলো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের ট্রানজ্যাকশান হিস্ট্রিটা। তো এখানের মধ্যে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাবে এখানে আমাদের সব ডিটেলসগুলো এখানে চলে এসেছে। দেখতেই পাচ্ছ আমি এখানে কতবার আমি আমার নিজের নাম্বারে এখানে রিচার্জ করেছিলাম, আর এখানে একটা বন্ধুর একটা রিচার্জ করে দিয়েছিলাম। তো রিচার্জও এখানে সবই করা যায়, কিন্তু কোনো টাকা এখানে বাড়তা টাকা কোনো কাটে না। তো আমি এখানে দিলীপ ভূঁইয়া বলে এখানে একজনকে আমি টাকা পাঠিয়েছিলাম কিউআর কোডে, তরুণ ভান্ডারি আমি দিয়েছিলাম, এখানে রিসিভ করেছিলাম তরুণ ভান্ডারির কাছ থেকে, এখানে তরুণ ভান্ডারিকে দিয়েছিলাম, ঠিক আছে। তো এখানে সব ধরনের ট্রানজ্যাকশান হিস্ট্রি পেয়ে যাবে। আমি কতগুলো একটা গেম খেলে, আমি গেম খেলা গেম খেলে এখানে আমি টাকা ইনকাম করেছিলাম। তো তিন টাকা, তিন টাকা, দু টাকা, তারপর এক টাকা, আরও অনেক টাকা এরকমভাবে নিয়েছিলাম। তো ঠিক আছে, তো এখানে দেখতেই পাচ্ছ ইন্টারফেস এখানে সবই আছে। তো এটাই হলো ট্রানজ্যাকশান হিস্ট্রি বেসিক। আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। তো কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। তো যারা জানতেন না FAMPay ACCOUNT কিভাবে খুলতে হয়, সেটা আমি একটা পরের ভিডিওতে আমি বলে দেবো বলে দেবো, ঠিক আছে, FAMPay ACCOUNT কিভাবে খুলতে হয়, ঠিক আছে। সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল সিলেক্ট করে রেখে দেবেন, কারণ ভিডিও বানাতে আমার খুবই কষ্ট হয়, ঠিক আছে। তো আজকের জন্য এই ভিডিওটা, টাটা, বাই বাই।